নিজামপুর বাজার। চলুন ভিউয়ার্স, আজকে ঘুরে দেখা যাক চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার জনপ্রিয় একটি বাজার নিজামপুর বাজার। প্রতিদিন সকাল থেকেই এই বাজারে মানুষের ভিড় শুরু হয়ে যায়। কাঁচা বাজার, মুদি দোকান, কাপড়ের দোকান, ফার্মেসি সবই এক জায়গায়। এখানকার সবচেয়ে জমজমাট সময় শুক্রবার ও সপ্তাহের আরেক দিন। আশেপাশের গ্রাম থেকে মানুষ এই হাটে পণ্য বেচাকেনা করতে আসেন। বাজারের পরিবেশ পরিচ্ছন্ন আর মানুষজন আন্তরিক। চায়ের দোকানে বসে আড্ডা, রাজনৈতিক আলোচনা কিংবা কৃষি বিষয়ক চিন্তা ভাবনা সবই চলে এখানে। এখানকার অনেক তরুণ উদ্যোক্তা এখন নতুন ধরনের ব্যবসা শুরু করেছেন। কেউ ইলেকট্রনিক্স, কেউ ফাস্টফুড, কেউ মোবাইল সার্ভিসিং। নিজামপুর বাজার শুধু বেচা কেনার জায়গা না, এটা এই অঞ্চলের একটি সামাজিক প্রাণ কেন্দ্র। এমন একটি ঐতিহ্যবাহী বাজার আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমাকে অনেক আনন্দিত লাগতেছে। এখন আমরা নিজামপুর আলিয়া মাদ্রাসায় প্রবেশ করলাম। আর এই নিজামপুর আলিয়া মাদ্রাসার মাঠ, যারা এখানে এসেছেন, বসেছেন, অসাধারণ কিন্তু এই নিজামপুর আলিয়া মাদ্রাসার মাঠটি। এখানে বিকেলবেলা ভালোই লাগলো। তো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা একবারে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম এবং নিজামপুর বাজারের একবারে মাঝ বরাবর কিন্তু আমরা এখন গাড়ি চালিয়ে চলে যাচ্ছি একবারে আমনুরার দিকে। আর এই নিজামপুরটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার একটা থানার মধ্যে, এই নিজামপুর নাচোল থানার মধ্যে এই নিজামপুর বাজারটির অবস্থান। তো নিজামপুর বাজার থেকে আপনারা কারা কারা আমার ভিডিও দেখছেন, সকলেই একটা ছোট্ট করে কমেন্টস করে জানাবেন। আর Kawsar Chowdhury-র এই পেজে চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা বাজার ঘাট গ্রাম দেখার জন্য এই পেজের সঙ্গে সকলে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।